উনত্রিশ। জানাজার নামাজে দোয়া, প্রাপ্তবয়স্ক পুরুষ বা নারীর ক্ষেত্রে। উচ্চারণ: আল্লাহুম্মা গফিরলি হাইজিনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া শাগিরিনা ওয়া কাবিরিনা ওয়া জাকারিনা ওয়া উনছানা। আল্লাহুম্মা মান আহিয়াহতাহু মিন্না ফাহইহি আলাল ইসলামি ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহ আলাল ইমান। অর্থ, হে আল্লাহ, আমাদের জীবিত ও মৃত, উপস্থিত ও অনুপস্থিত, ছোট ও বড় এবং পুরুষ ও নারী সকলকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের মধ্য থেকে যাদেরকে জীবিত রেখেছেন ইসলামের উপর জীবিত রাখেন, আর যাদেরকে মৃত্যু দান করেছেন তাদেরকে ইমানের সঙ্গেই মৃত্যু দান করেন। অপ্রাপ্তবয়স্ক ছেলের জানাজায় পড়বেন। উচ্চারণ: আল্লাহুম্মাজ আলহু লানা ফারাতাও ওয়াজ আলহু লানা আজরা ওয়াজ আলহু লানা শাফিয়া ওয়া মুসাফা। অর্থ, হে আল্লাহ, আপনি তাকে আমাদের জন্য অগ্রবর্তী হিসেবে কবুল করুন, তাকে করুন আমাদের জন্য প্রতিদান স্বরূপ এবং তাকে বানান আমাদের জন্য সুপারিশকারী, যার সুপারিশ কবুল করা হবে। অপ্রাপ্তবয়স্ক মেয়ের জানাজায় পড়বেন। উচ্চারণ: আল্লাহুম্মাজ আলহা লানা ফারতাও ওয়াজ আলহা লানা আজরাও ওয়া জুখরাও ওয়াজ আলহা লানা শাফিয়াতাও ওয়া মুসাফায়হ। অর্থ, হে আল্লাহ, আপনি তাকে আমাদের জন্য অগ্রবর্তী হিসেবে কবুল করুন, তাকে করুন আমাদের জন্য প্রতিদান স্বরূপ এবং তাকে বানান আমাদের জন্য সুপারিশকারী, যার সুপারিশ কবুল করা হবে। তিরমিজি নয় চার পাঁচ, দারাকুতনি এক আট পাঁচ তিন, ইবনে আবি শায়বা তিন দুই নয় পাঁচ।